কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস কিছু নিয়ে একটা ভাবছে, তখন সেখানে বিহান আসে আর এসে বলে, তুমি শুধু ভাবনা চিন্তা করছো, তুমি খাবে না? তখন বলে, না স্যার, আজ আমার খাওয়ার কোনো ইচ্ছা নাই গো, আজ আমি খাবো না। তখন বলে, বুঝেছি তোমার খাওয়ার ইচ্ছা নাই, আমি জানি যে আনন্দে হয়তো খিদেটা মরে গেছে, তুমি হচ্ছে অভিজ্ঞান দত্তকে ধরে দিয়েছো বলে, কিন্তু তবুও তোমাকে খেতে হবে, না খেলে কি আমি তোমাকে থাকতে দেবো এমনি এমনি? তাই বলছি তুমি খেয়ে নাও। তখন খাবারটা নিয়ে আসে আর বিহান নিজে কম্পাসকে খাইয়ে দেয়, আর তখন কম্পাসও বিহানকে খাওয়ায়। এদিকে দেখা যায় যে মোনালিসা বাড়িতে আসে, এসে সব কিছু ভাঙচুর করে। তখন ওর মা শেষটা বলে, মনা তুই এরকম কেন করছিস, তুই একটু শান্ত হ। তখন বলে, শোনো তুমি না আমার সাথে বেশি বাড়াবাড়ি করো না, তুমি কি ভুলে গেছো আমার দাদু এখন লকআপে আছে, আমার দাদু লাক্সারিতে থাকা মানুষ, আর দাদুর জন্য আমি তুমি সবাই লাক্সারিতে থাকতাম, একটু তার জন্য মায়া দয়া অনুতাপ তো কিচ্ছু হচ্ছে না বলো, আমি জানি। তখন বলে, শোনো মনা একটা কথা বলি, তোমার দাদু যেটা করেছে সেটা শাস্তি পাবে, তাই পাওয়ার যোগ্য। তখন মনা বলে, সত্যি আমি অবাক আছি তোমাকে মা বলে ডাকতে, আমার সত্যি ঘৃণা হচ্ছে এসব বলে। এদিকে দেখা যায় যে কম্পাস বিহানকে খাইয়ে দেয়, বিহানও কম্পাসকে খাইয়ে দেয়। আর তখন খাওয়ানো হয়ে গেলে বলে, শোনো বেশি না আর ওসব নিয়ে ভাবনা চিন্তা করতে হবে না, আমি জানি যে তুমি যে কাজটা করেছো একদম সঠিক কাজ করেছো অভিজ্ঞান দত্তকে ধরে দিয়ে, আর আমি একদম তোমার পাশে আছি, বললাম তো আমি পাশে থাকবো তোমার। এদিকে দেখা যায় যে মোনালিসাকে ওর মা তবুও বলছে শান্ত হ মনা, তুই এরকম করিস না। তখন বলে, আবারও তুমি আমার সঙ্গে বাড়াবাড়ি করছো, দাঁড়াও দেখাচ্ছি বলে ওর মায়ের হাত ধরে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়ে দরজাটা লাগিয়ে দেয়। তখন শেষটা বলে, মনা দরজাটা খোল সোনা, প্লিজ খোল দরজাটা, এরকম করিস না, তোর দাদু তোর ক্ষতি চায়, তোর ভালো চায় না কো। ঠিক তখনই মোনালিসার মোবাইলে একটা ফোন আসে, ফোনটা ধরলেই মুক্তিমাসির সাথে কথা বলছে। আর তখন বলে, কী হয়েছে মুক্তিমাসি বলো। তখন বলে, আচ্ছা মনা একটা কথা বলি তোমাকে, তো কি তোমার দাদু এখন লকআপে, তুমি চাও না যে কম্পাস শাস্তি পাক তা? তখন বলে, অবশ্যই চাই, আমি কেন চাইবো না, তাহলে যদি শাস্তি দিতেই চাও তাহলে তুমি এখানে চলে এসো আমার কাছে, আমার কাছে চলে আসবে, দেখবে কম্পাস আর বিহান দুজন দুজনকে ছাড়াছাড়ি থাকবে, ওরা থাকতে বাধ্য হবে, কারণ ওদের সব কিছু ডিটেলস আমার কাছে আছে। তখন বলে, আমি এক্ষুনি আসছি। এদিকে দেখা যায় যে অখিলেশকে ফোন করে মোনালিসার বাবা আর বলে, ঠিক আছে তুমি অভিজ্ঞান দত্তকে দাও, আমি কথা বলবো। তখন অভিজ্ঞান দত্তকে দিলে বলে, কী হলো এতক্ষণ আগে আমার সঙ্গে কথা বলার সময় হলো? তখন অখিলেশ বলে, দেখুন একটা কথা বললে আপনাকে অত উত্তেজনা ভালো না কম, এখন যদি আমি আপনার সঙ্গে দেখা করি তাহলে কী করে হবে, একটা কথা বলুন। তখন বলে, আপনি কি বলছেন এটা, আপনি কি ভুলে আছেন যে কম্পাস প্রেস মিডিয়ার সঙ্গে সব কথা বলেছে, সব প্রমাণ আমাদের হাতে তুলে দিয়েছে, আমি এখন কি করব তাহলে আপনি বলুন। আপনি কি ভুলে যাচ্ছেন যে আমরা যে পাবলিক লয়ারকে যদি হাত করে টাকা দিয়ে সব কিছু কিনে নিই বলে ও সেটা সবার কাছে পাবলিক করে দিয়েছে, তাই এখন কিছু করার নাই। তাই বলছি যত তাড়াতাড়ি হোক আমাকে জামিন করার ব্যবস্থা করুন, আর আজকে এই মুহূর্তে আমি আমার কেসটা নিজে লড়তে চাই বলে ফোনটা তখন কেটে দেয়। তখন অখিলেশকে কিঞ্জল জিজ্ঞেস করে, আচ্ছা দাদা কী বললো? তখন বলে, ও আমাদেরকে চাপ দিচ্ছে, ও আমাদেরকে ব্ল্যাকমেল করছে, আমরা যদি ওর কথা না শুনে আজকের মধ্যে ওকে জামিন না পাইয়ে দিই তাহলে কিন্তু ও আমাদেরকে বিপদে ফেলবে আর সব কিছু বলে দেবে। ঠিক এই কথাগুলো তখন ঋতুজা এসে সব কিছু শুনতে পায়। তখন ঋতুজা বলে, শোনো অখিলেশ, একটা কথা বলি, ও যাই বলুক না কেন তুমি কিছু করতে পারবে না, আর যদি তুমি করে থাকো তাহলে কিন্তু ভালো হবে না। তুমি নিজে কথা দিয়েছিলে যে তুমি তোমার ভাই ছেলেদের জন্য আমার জন্য সব কিছু তুমি এই বাড়িতে ফিরে আসতে চাও, তাই তোমাকে একটা সুযোগ দিয়েছি। এরপরও যদি তুমি কিছু করতে চাও আমি ছাড়বো না। আমার ছেলের কম্পাসের আমার ঠাকুরপোর কারো ক্ষতি আমি চাইবো না কো। আর যদি তারপরেও তুমি ওকে সাহায্য করতে চাও তাহলে যাবে, তাহলে কিন্তু আমি বা কম্পাস বা বিহান কেউ তোমার পাশে থাকবো না বলে সেখান থেকে চলে যায়। তখন কিঞ্জল বলে, দাদা এত ব্যতিব্যস্ত হয় না, আমি দেখছি বৌদির সঙ্গে কথা বলছি এসব বলে। এদিকে দেখা যায় যে বিহান একটা চেয়ারে বসে বই পড়ছে আর এদিকে কম্পাস ঘুমাচ্ছে। ঘুমিয়ে ও শুধু স্বপ্ন দেখতে থাকে যে ওর বাবা মার সঙ্গে সবাই কী করেছে, অভিজ্ঞান দত্ত কীরকম ব্যবহার করেছে, এসব ভাবতে থাকে। ঠিক তখনই ও ঘুমের ঘরে বাবা বলে চিৎকার করে ওঠে। আর তখন বিহান ওখানে বসে থাকলে কম্পাসকে দেখতে পায় যে ও চিৎকার করে উঠেছে বাবা বলে। তখন ও ভাবতে থাকে। এদিকে দেখা যায় যে মোনালিসা চলে এসেছে মুক্তির বাড়ি। আর তখন মুক্তি বাড়িতে আসলে মুক্তি ওর হাতে সে ছবিগুলো হাতে তুলে দেয় আর বলে, এটাতেই আছে তোমার ব্রহ্ম অস্ত্র, যেটা দিয়ে তুমি সব কিছু ঠিক করতে পারবে। তুমি জানো এই ছবিগুলো আমি সেদিনকে তুলেছিলাম, সে বিয়ের দিনের ছবি, এগুলো তুমি এখন নাও, তোমার খুব কাজে লাগবে। আর তুমি চাইলে সব কিছু করতে পারো। এই বিয়েগুলো দিয়েছিলাম একটাই কারণে, যাতে আমি ঋতুজাকে কষ্ট দিতে পারি, শুধুমাত্র সে কারণে বিয়েটা দিয়েছিলাম। কিন্তু আমি এখন আর কিছুই পারছি না করতে, তাই তোমাকে এই কাগজগুলো আমি তুলে দিলাম। এদিকে দেখা যায় যে কম্পাস বিহানকে বলে, আপনি এই ঘরে তো? হ্যাঁ, আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখছিলাম তুমি যেন ঘুমের ঘরে কী সব বিড়বিড় বিড়বিড় করে যাচ্ছ, তাই ভাবলাম যে তোমার মনটাকে শান্ত নাই, তাই তুমি ঘুমের ঘরে হয়তো স্বপ্ন দেখে উল্টাপাল্টা একা থাকবে, তাই আমি এখানকার এসে বসলাম আর বই পড়ছিলাম। তাতে তুমি এখন কি ভাবছো? তুমি নিজেকে শান্ত করো, তুমি এসব কেন ভাবছো? তুমি কি বলে যাচ্ছ যে অভিজ্ঞ দত্তকে তুমি পুলিশকে দিয়ে ধরিয়ে দিয়েছো, আর সেখান থেকে তোমাকে ঠিক মতো সেখানে যেতে হবে, তুমি এখন শান্ত হয়ে ঘুমাতে হবে, তুমি দুশ্চিন্তা করলে কিন্তু চলবে না কম্পাস। এদিকে তখন আবারও বলছে মুক্তি, শোনো মোনালিসা, ওই বিয়েটা আমি দিয়েছিলাম, শুধুমাত্র চেয়েছিলাম যে ওই একটা খারাপ মেয়ের সঙ্গে, একটা কাজের মেয়ের সঙ্গে বিয়ে দেবো বিহানের, আর ঋতুজাকে আমি শাস্তি দেবো, তাহলে ঋতুজা এমনিও সংসারটাকে নষ্ট করে ফেলবে, আর আমি সে ফাঁকে আমি অখিলেশকে পেয়ে যাবো। আমি শুধুমাত্র এই কারণেই করেছি। তখন মোনালিসা বলে, আচ্ছা মুক্তিমাসি, তুমি বিয়েটা দিয়েছিলে কম্পাসের সঙ্গে, তুমি একবারও তুমি আমার কথাটা ভাবোনি, তুমি আমার বিয়েটা ভেঙে ফেলেছিলে। তখন মুক্তি বলে, আমি সত্যি বলছি, সেদিন দাঁড়িয়ে আমি শুধু আমার নিজেরটা ভেবেছি, আমি তোমার কথাটা ভাবিনি কো। তুমি বিশ্বাস করো, এখন কিন্তু আমি তোমার কথাই ভাবি, আর তাই তো তোমাকে সব ছবিগুলো তুলে দিলাম নাকি? তুমি চাইবে না খো ওকে কষ্ট দিতে? তুমি চাইলে এই মুহূর্তে ওদের বাড়িতে গিয়ে তাণ্ডব শুরু করতে পারো আর ওদেরকে তুমি হামলা করতে পারো। তখন মোনালিসা বলে, হ্যাঁ অবশ্যই চাইবো, আমি কেন চাইবো না, আমি অবশ্যই ওদের বাড়িতে যাবো আর ওই কম্পাসকে আমি কিছুতেই শান্তিতে থাকতে দেবো না, এমন ব্যবস্থা করবো বলে সেখান থেকে মোনালিসা বেরিয়ে যায়। আর মুক্তি তখন ওখানে দাঁড়িয়ে হাসতে থাকে। এদিকে কম্পাসকে বিহান বলে, কী হলো, ঘুমিয়ে পড়ো, ঘুমাচ্ছ না কেন? তখন বলে, আর আপনিও তো ঘুমিয়ে পড়তে পারেন, ঘুমিয়ে যান। তখন বলেন, না আমি বই পড়বো এখন। তখন বলেন, না বই পড়তে হবে না, অনেক রাত হয়েছে, এখন ঘুমান। তখন বিহান বলে, কোথায় ঘুমাবো, এখানে? তো হ্যাঁ, ঘুমালে কী হবে, বর বউ তো পাশাপাশি ঘুমায় নাকি? তখন বলে, ঠিক আছে তুমি এখন ঘুমাও, আমি এখন বই পড়ি, ঘুম আসলে আমি পাশে গিয়ে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? আর তোমাকে নিজেকে শান্ত হতে হবে, অত উত্তেজনা কিন্তু ভালো না তোমার পক্ষে। যে কম্পাস এসব কথাগুলো শুয়ে ঘুমাতে যাবে, ঠিক তখনই কেউ একটা কলিং বেল বাজায়। তখন বিহান বলে, এত রাত্রে বা কলিং বেল কে বাজাচ্ছে? তখন কম্পাস বলে, কারোর কি আসার কথা আছে এত রাত্রে? তখন বলে, চলুন তো দেখি। এদিকে বাবুলাল কাকা বলেন, আসছি, এত রাত্রে যে কে আসে বলে দরজাটা খুলতে দেখে মনা। তখন বলে, মনা ম্যাডাম আপনি এত রাত্রে, এখন রাত 1:30 তো বাজে। তখন বলে, হ্যাঁ আমি এখন এসেছি, আমার দরকার আছে। ঠিক তখনই বিহান কম্পাস এখানে আসে। আর তখন বিহান বলে, আচ্ছা মনা, ঠিক সব কিছু ঠিক আছে তো? তখন বলে যে আমি তো ঠিক নাই, তার সঙ্গে তুমিও কিন্তু ঠিক নাই গো। আমার দাদুকে লকআপে আছে, কম্পাস ধরিয়ে দিয়েছে, আমি কী করে ঠিক থাকবো, কিন্তু তুমিও ঠিক নাই গো। তখন বিহান বলে, সে ঠিক আছে, আমি ঠিক, তুমি ঠিক না খো, তোমার দাদু কে লকআপে পুরিয়ে দিয়েছে বলে আমার বউ, কিন্তু আমি ঠিক নাই কেন এটা তো বলতে পারবে? তখন মোনালিসা বলে, আমি সব বলতে চাই, কিন্তু শুধু তোমার আর কম্পাসের সামনে তো না, এ বাড়ির সবার সামনে। আঙ্কেল কোথায়, ঋতুজা আন্টি কোথায়, সবাইকে তুমি ডাকো, সবার সামনে বলতে চাই যে তোমার বউয়ের কীর্তিকলাপটা, আর তাহলে তো বুঝতে পারবে। তখন মোনালিসা সবাইকে চিৎকার করে ডাকতে থাকে। ঠিক তখনই সেখানে অখিলেশ আসে, আর তারপরে সেখানে ঋতুজাও আসে। আর এসে অখিলেশ বলে, মোনালিসা তুমি এখানে সব কিছু তো ঠিক আছে, কালকে কোর্টে উঠবে, লয়ারও তো রেডি করা হয়ে গেছে, তাহলে তুমি কেন এখান করে এসেছো? তখন বলে, আমি এখানে এসেছি আপনাদের আদরের বৌমা কম্পাস, ওকে কিছু বলতে, ওর সম্বন্ধে কিছু বলতে। তখন বিহান বলে, কি বলতে সেটা বলো। তখন ঋতুজা বলে, শোনো বিহান, ও দাদু ওকে পাঠিয়েছে, তুমি তো খুব ভালো করে জানো ও দাদু লকআপে আছে, তাই ও এমন কিছু করতে পাঠিয়েছে যাতে কম্পাসকে অপমান করতে পারে। তাই বলছি মোনালিসা, তুমি কম্পাসকে যদি অপমান করো আমার থেকে ভালো কিন্তু কেউ হবে না। তখন বলে, তাই নাকি? আজ আমি আমার ভালোর জন্য আসিনি এখানে, শুধুমাত্র আমি এসেছি আপনাদের ভালোর জন্য, বিহানের ভালোর জন্য, যে আপনাদের বৌমা এত ভালো মানুষের নাটক কেন করে তার সব কিছু পর্দা ফাঁস করতে।
তখন বলে, তাই নাকি? তো হ্যাঁ, তো কী পর্দা ফাঁস করতে? তো হ্যাঁ, জানতে তো পারবেনই ও কী করেছে না করেছে সব কিছু, কীভাবে কি হয়েছে না। তখন বলে, সেটা বলো, সেটা শোনার জন্য তো আমরা দাঁড়িয়ে আছি, তাহলে বলে ফেলো কী করেছে। এই কথাটা শুনে কিন্তু কম্পাস তখন অবাক হয়ে যায় আর ওর দিকে তাকিয়ে থাকে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান অবশ্যই আমাকে বলবেন। আর আমি যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকি তাহলে আপনারাও আমাকে ক্ষমা করে দেবেন।